চলমান উত্তেজনার জেরে মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের মেঘ ঘনিয়ে উঠছে। ইরানকে চাপের মধ্যে ফেলতে পারস্য উপসাগর ও আশপাশের অঞ্চলে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ বিশাল নৌ ও বিমানবহর মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। তবে এই সামরিক শক্তি প্রদর্শনে ভীত না হয়ে উল্টো আরও কঠোর অবস্থান নিয়েছে ইরান। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস, আইআরজিসি, পারস্য উপসাগরে নিজেদের নৌবাহিনীকে আক্রমণাত্মক অবস্থানে মোতায়েন করেছে। মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনের উপস্থিতির জবাবে ইরানি বাহিনী সরাসরি তাদের অপারেশনাল প্রস্তুতি প্রদর্শন করেছে। এই সময় ইরানের উপকূলীয় এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে উৎক্ষেপণের জন্য প্রস্তুত অবস্থায় রাখা হয়, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। পশ্চিমা গণমাধ্যমগুলোর দাবি, মার্কিন রণতরী মধ্যপ্রাচ্যে প্রবেশের পর থেকেই পারস্য উপসাগরে নিরাপত্তা ঝুঁকি চরম পর্যায়ে পৌঁছেছে। ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা ও সাম্প্রতিক বিক্ষোভকে কেন্দ্র করে ওয়াশিংটনের সঙ্গে তেহরানের উত্তেজনা নতুন মাত্রা পায়। যুক্তরাষ্ট্র অভিযোগ করে, ইরান বিক্ষোভকারীদের ওপর সহিংসতা চালাচ্ছে। এরই প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, বিক্ষোভকারীদের হত্যা করা হলে যুক্তরাষ্ট্র তাদের রক্ষায় পদক্ষেপ নিতে প্রস্তুত। এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় ইরান। তেহরান স্পষ্ট করে দেয়, যুক্তরাষ্ট্র কোনো সামরিক পদক্ষেপ নেওয়ার আগেই ইরান পাল্টা জবাব দেবে। ইরান সরকারের দাবি, ওই বিক্ষোভ বিদেশি অনুপ্রবেশকারী ও সন্ত্রাসী গোষ্ঠীর উস্কানিতে সহিংস রূপ নিয়েছিল। ইরানের Foundation of Martyrs and Veterans Affairs জানিয়েছে, সাম্প্রতিক সংঘর্ষে নিরাপত্তা বাহিনী ও সাধারণ নাগরিক সহ মোট ২,৪২৭ জন ইরানি প্রাণ হারিয়েছেন। এই প্রাণহানির জন্য যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করছে তেহরান। এদিকে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার আশঙ্কা বাড়ায় তেহরানের এঙ্গেলাব স্কোয়ারে একটি বিশাল মোরাল উন্মোচন করা হয়েছে। সেখানে লেখা, "যদি তুমি বাতাস সৃষ্টি করো, তাহলে ঘূর্ণিঝড়ের মুখোমুখি হবে।" এই বার্তাকে যুক্তরাষ্ট্রের প্রতি ইরানের সরাসরি হুঁশিয়ারি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সামরিক বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র যদি ইরানের ওপর হামলা চালায়, তাহলে পারস্য উপসাগর ও আশপাশের দেশগুলোতে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোই হবে ইরানের প্রথম লক্ষ্য। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে কাতারের আল উদাইদ বিমান ঘাঁটি এবং বাহরাইনের শেখ ইসা রিফিউলিং ঘাঁটি। এই ঘাঁটিগুলো ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লার মধ্যেই পড়ে। বিশেষজ্ঞরা আরও বলছেন, মার্কিন বিমানবাহী রণতরীগুলো শক্তির প্রতীক হলেও ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির সামনে সেগুলো আগের মতো নিরাপদ নয়। গত কয়েক বছরে ইরান অসম যুদ্ধ কৌশলের মাধ্যমে পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে শক্ত অবস্থান তৈরি করেছে।
ইরানের এই সক্ষমতার মধ্যে রয়েছে উপকূলীয় ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দ্রুতগামী আক্রমণকারী নৌযান, দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক নৌকা, উন্নত নজরদারি ব্যবস্থা এবং ড্রোন যুদ্ধ সক্ষমতা। এসব প্রযুক্তি যে কোনো শক্তিশালী নৌবাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। ড্রোন প্রযুক্তির ক্ষেত্রেও দ্রুত অগ্রগতি অর্জন করেছে ইরান। গত বছরের এপ্রিল মাসে ইরানের মোহাজের 6 ড্রোন দিয়ে একটি মার্কিন বিমানবাহী রণতরীর ওপর নজরদারির ছবি প্রকাশ পায়। এই ড্রোনের পাল্লা 2000 কিলোমিটারেরও বেশি এবং এটি প্রায় 200 কেজি বিস্ফোরক বহনে সক্ষম। আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য বোমা বহনের ক্ষমতার কারণে এটিকে ইরানের নৌযুদ্ধে ব্যবহৃত অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। সব মিলিয়ে ইরান কেবল হুঁশিয়ারিতেই সীমাবদ্ধ নেই। পারস্য উপসাগরে যে কোনো সম্ভাব্য সংঘাতের জন্য নিজেদের সামরিক শক্তি, প্রস্তুতি ও প্রতিরোধ ক্ষমতার প্রকাশ্য প্রদর্শন চালিয়ে যাচ্ছে তেহরান। ফলে মধ্যপ্রাচ্যে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেদিকেই তাকিয়ে আছে গোটা বিশ্ব।